নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পনির দো পেঁয়াজার রেসিপি। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। সবার প্রথমে আমি একটা টমেটোকে গ্রেট করে নেব। এবার আমি একইভাবে একটা পেঁয়াজকেও গ্রেট করে নেব। এবার আমি একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দুশো গ্রাম মতন পনির নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়ো। এরপর আমি এর মধ্যে কিছুটা কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এরপর দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল, যাতে মশলাগুলো পনিরের গায়ে ভালোভাবে লেগে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ টক দই। পনিরগুলো ম্যারিনেট করে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এবার ওগুলোকে আমি ভেজে নেব। পনিরগুলোকে কিন্তু আমি খুব বেশি লাল করে ভাজবো না। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যেই এলাচ, দারচিনি, দুটো তেজপাতা আর কিছুটা সাদা জিরা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট। এরপর আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ আর টমেটো।
তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর কিছুটা পরিমাণ চিনি। এবারে সবকটা মশলাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে জল অ্যাড করলাম। এবারে কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দেব। আমি আগেই পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে রেখে দিয়েছি, সেগুলোকেই দিয়ে দিলাম। এরপর ওপর থেকে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এই পনির দো পেঁয়াজা আপনারা গরম গরম বাটার নানের সাথে পরিবেশন করতে পারবেন। বাটার নানের রেসিপিও আমার চ্যানেলে পোস্ট করা হয়ে গেছে, আপনারা অবশ্যই গিয়ে দেখে নেবেন। আর এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।